মাকে না জানিয়ে মার বাসায় চলে আসলাম। মা তো দেখে মহা খুশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। এই যে মা অনেক খুশি। মা গল্প টল্প সেরেই তাড়াতাড়ি রান্না শুরু করে দিচ্ছে। বলতেছে খাসির গোস্ত রান্না করবে, খাসির মধ্যে লেবু রস চিপে দিলে নাকি গন্ধ আসবে না। তো এইভাবে আম্মু রান্না করতেছে। দেখেন কত কিছু রান্না করতেছে। মেয়ে আসছে, মেয়ের জামাই আসছে, জামাই বলে কথা। আম্মা এক এক করে সব কিছু রান্না করে নিল। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। তারপরে ওরে বাবা রে বাবা, যেই ঝড় আসলো, আল্লাহর রহমতের ঝড়, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে আমাদের গাছের ডালগুলো সব ভেঙে পড়ে গেছে। তারপর মা বলতেছে চলো থাক, সব তো আম পড়েই যেতেছে, তাহলে আমগুলো সব পেরে নিয়ে আসি। ওই যে একজনের গাছে উঠে গেল, আম পেরে নিয়ে আসলো সব। আম পাড়ার পরে আমরা বসে বসে গাছের আমগুলা, পাকা আম খেলাম। গাছ পাকনা আম খেতে কি মজা। মার বাসার মজাই অবশ্যই অন্যরকম। যাদের মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে, তাদের কপাল। মা থাকলেই এটার মূল্য অন্যরকম। আর সবাই মাকে ভালোবাসবেন। অনেকে প্রকাশ করতে পারে, অনেকে প্রকাশ করতে পারে না, এটাই। আমরা সবাই মজা করে জাম খেলাম, সব ধরনের ফলই আল্লাহর রহমতে খেলাম। তারপরে আমরা চলে গেলাম যে ছাদে যাব। ছাদে গিয়ে মার ওই গাছের থেকে লেবু নিয়ে আসবো, চাল কুমড়া আছে ওইটাও নিয়ে আসলাম। নিয়ে এসে রান্না করে সবই মা রান্না করে খাওয়াইলো। ওই যে কথা আছে,
মাইয়া যায় খাইয়া আরও যায় লইয়া, আবার থাকে চাইয়া। তা আমারই সেই অবস্থা, আমি খেয়েও আসলাম, আবার নিয়েও আসলাম। আরও গাছে আম আছে, তো ওইটার জন্য আশা করে আছি যে আবার কবে নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ।